হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন ধরে বলতেছিলেন ভাই পুডু পাসার নিয়ে একটা ব্লগ করেন, যেটা হচ্ছে কুয়ালালামপুরের সবথেকে বড় এবং বিখ্যাত একটা পাসার, যেটা হচ্ছে প্রতিদিন সকালে মানে ভোর পাঁচটা থেকে সকাল দশটা পর্যন্ত কিন্তু এই পাসারটা থাকে। মানে মালয়েশিয়ান ভাষাতে বলা হচ্ছে পাসার, আর বাংলা ভাষাতে হচ্ছে মানে যেটাকে বলে সকালের যে বাজার, মানে ভ্রাম্যমাণ যে বাজারটা। আসলে পুডু পাসারটা হচ্ছে অনেক বড় ধরনের হয়ে থাকে, যেটা হচ্ছে আপনার এইখানে আপনি মালয়েশিয়ার এমন কোনো দ্রব্য নাই যে কিনতে না পারবেন, যেটা হচ্ছে আপনার মানে একুরিয়ামের মাছ থেকে শুরু করে পশু পাখি, তারপরে সবজি, মাছ, মাংস, অল এভরিথিং কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। এখন আপনাদের নিয়ে নিয়ে আসছি হচ্ছে একুরিয়ামের ফাংশনটাতে, মানে যেখানে হচ্ছে আপনার একুরিয়ামের বিভিন্ন প্রজাতির রং বেরঙের হরেক প্রকার দেশি বিদেশি প্রজাতির মাছ কিন্তু আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন এবং সেই সঙ্গে একুরিয়াম ক্রয় করতে পারবেন। যারা কিনা মানে বাসায় ঘরে বসে মাছ পুষতে চাচ্ছেন একুরিয়ামের ভিতরে করে, একুরিয়ামের ভিতরে আপনার পাথর বলেন, তারপরে তারপরে আর্টিফিশিয়াল গাছ আছে, আর্টিফিশিয়াল আপনার ঘাস, সবজি, তারপরে বিভিন্ন কিছু কিন্তু একুরিয়ামদের যত প্রকার সরঞ্জাম আছে সব কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। এখানে দেখেন একুরিয়ামের ভিতরে রাখার জন্য গাছ আছে, তারপরে পাথর আছে, তারপরে একুরিয়ামের ভিতরে যে আপনার অক্সিজেনটা, সেই অক্সিজেন মেশিন কিন্তু এখান থেকে কিনতে পারবেন সকল প্রকার। তারপরে মাছের যে মেডিসিন, তারপরে পানি, তারপরে পানির যে মেডিসিন, এই সকল ধরনের দ্রব্য কিন্তু আপনারা এই এই বাজারটা থেকে আপনারা কিনতে পারবেন। এটা হচ্ছে পুডু কুয়ালালামপুর। আপনারা কাউকে বললে আসলে এই জায়গাটা আপনাদের দেখাই দিবে। কুয়ালালামপুরে একেবারে মিডিলেই এই পুডুটা অবস্থিত। সেই পুডু পুডু পাসারে হচ্ছে সকালে ভোরবেলা ঘুম থেকে উঠে আপনাদের নিয়ে আসছে। এই যে দেখেন আপনার একুরিয়ামের ভিতর আর্টিফিশিয়াল যে গাছগুলো রাখবেন সেগুলো কিন্তু এখানে, আর এখানে প্লাস্টিকের ভিতরে কিন্তু বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু তারা রেখে দিয়েছে বিক্রি করার জন্য। এখান থেকে আপনারা অনেক সুলভ মূল্যে, মানে খুবই লোয়েস্ট প্রাইসে আপনারা কিন্তু এখান থেকে একুরিয়ামে পোষার জন্য মাছ কিনতে পারবেন। হরেক রকম দেশি বিদেশি রং বেরঙের মাছ কিন্তু বিভিন্ন ক্রেতারা এসে গাড়িতে করে মাছ কিনে নিয়ে বাসায় চলে যাচ্ছে তারা তাদের একুরিয়ামে পোষার জন্য। আসলে এটা হচ্ছে একটা শখ মানুষের, মানে ঘরের ভিতরে রেখে পোষার যে মাছগুলো একুরিয়ামে, তাদের তারা কিন্তু সবাই শখ পূরণের জন্য কিন্তু Malaysian, Chinese, Indian, Bangladeshi, Indonesia, Myanmar যে কোনো দেশের লোক কিন্তু তারা এখানে এসে এই কেনাকাটাটা করতেছে। এখন আমরা নিয়ে আসছি আপনাদের একটা কবুতরের দোকানে, যেখান থেকে আপনারা বিভিন্ন জাতের কবুতর, তারপরে পোষা বিড়াল, তারপরে কাঠবিড়ালি, মানে বিভিন্ন প্রজাতির প্রাণী কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। এখানে দেখেন আর্টিফিশিয়াল কিছু গাছ আছে, যেটা হচ্ছে আপনার একুরিয়ামের সৌন্দর্য বাড়াবে। মানে সব ধরনের জিনিস কিন্তু আপনারা এখানে একুরিয়াম থেকে মাছ ধরার জন্য যে জাল, নেট, তারপরে পশু পাখি পোষার জন্য যে খাঁচা বা খাবার, এখানে দেখেন হরেক রকম কিন্তু পাখির, কিন্তু যারা পাখি প্রেমী আছেন, টিয়া পাখি আছে, তারপরে মানে বিভিন্ন ধরনের মুনিয়া পাখি আছে, বিভিন্ন ধরনের প্রজাতির কিন্তু পাখি আছে। আসলে এতগুলো প্রজাতির পাখির নাম আসলে আপনাদের বলে শেষ করা যাবে না। সো পুরো পুডু প্লাজা, পুডু পাসারটা আপনাদের আজকের ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো গাইজ। যারা যারা আমাদের পেজের নতুন দর্শক আছেন বা চ্যানেলের নতুন দর্শক আছেন, সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে থাকবেন নতুন নতুন মালয়েশিয়ার ব্লগ ভিডিও দেখার জন্য। গাইজ দেখেন হরেক রকম রং বেরঙের পাখি কিন্তু আপনারা দেখতে পারছেন এই ভিডিওতে, ভিডিওর মাধ্যমে। এখানে দেখতে পারছেন হচ্ছে বিভিন্ন জাতের মাছ আবার কিন্তু আপনারা দেখানো শুরু করছি। এখানে হচ্ছে প্যাকেটে ভরে রাখা হয়েছে দশ টাকা বারো টাকা, মানে দশ রিঙ্গিত বারো রিঙ্গিত পনেরো রিঙ্গিত করে তারা প্যাকেট করে রাখছে। যখন কাস্টমারের চাপ হবে তারা কিন্তু এক একটা প্যাকেট ধরে ধরে মানে ইজিলি মানে বিক্রি করতে পারবে। সো গাইজ আমরা দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে আসছি একুরিয়ামের ফাংশনে। এখন আমরা এই রাস্তা দিয়ে সোজা হেঁটে চলে যাব একটু সামনের দিকে। সামনের দিকে গেলেই, এই রাস্তা দিয়ে সোজা সামনের দিকে গেলেই আমরা যে বড় কাঁচা বাজারটা দেখতে পারবো, সেই কাঁচা বাজার এই রাস্তা দিয়ে একটু সামনে আগায় হাতের ডানে যে একটা গলি আছে, সেই গলি দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলেই কিন্তু আমরা ধীরে ধীরে সামনে চলে যাচ্ছি। এই গলি দিয়ে আমরা ভিতরে চলে আসছি। এখন দেখেন গাইজ হরেক রকম মানে বিভিন্ন প্রজাতির শাক সবজি, মানে ভেজিটেবলের আইটেম, তারপরে মাছ মাংস সব কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন গাইজ। যারা কিনা মানে তরতাজা সবজি চাচ্ছেন, মানে তরতাজা বাজার করবেন এবং রান্নাবান্না করবেন, খাবেন বিদেশের মাটিতে, এখানে কিন্তু অসংখ্য মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাইরা কাজ করেন, যারা কিনা এখানে প্রতিনিয়ত ব্যবসা করেন বা কোনো বড় বড় ব্যবসায়ের আন্ডারে তারা কাজ করেন। আমি দেখলাম অনেক বাংলাদেশির সঙ্গে দেখালো। এই যে একটা বাংলাদেশি ভাইয়ের দোকান, আসলে আমি ওইভাবে চেহারা দেখাতে চাচ্ছি না। আর এখানে যে সবজি বাজারগুলো দেখতে পারছিলাম, সেই সবজি বাজারও কিন্তু অনেক আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইদের ছিল। আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইরা অনেকেই ভালো অবস্থানে আছেন, ভালো আছেন, সেই দেখে আমার অনেক ভালো লাগলো। এখানে মাছের দোকানেও আমি অনেক বাংলাদেশি প্রবাসী ভাইদেরকে দেখতে পাচ্ছিলাম, হয়তোবা তারা বসের কাজ করতেছিল অথবা তারা নিজে ব্যবসা করতেছিল। এখানে মালয়েশিয়ান, চাইনিজ, ইন্দোনেশিয়ান, তারপরে হচ্ছে আপনার ইন্ডিয়ান, বিভিন্ন জাতের মানুষ কিন্তু এখানে ব্যবসা বাণিজ্য করতেছে। এখানে দোকান মেলে বসে আছে, পরশা বসিয়ে বসে আছে। এই সব দোকান কিন্তু ছিল ভ্রাম্যমাণ। এখানে কিন্তু বিভিন্ন দেশের মানুষ কিন্তু তারা আসছে তরতাজা সবজি, মাছ, মাংস, তরি তরকারি ক্রয় করার জন্য। এবং তারা কিন্তু সকালে যে রান্নাবান্না খাওয়া দাওয়ার যে একটা চাপ থাকে মানুষের, যে সকালবেলা বাজারে আসবো, ভোরে বাজারে এসে বাজার করে বাসায় নিয়ে রান্নাবান্না করে খেয়ে অফিসে যাব, ঠিক এরকমটাই কিন্তু আসলে চাপ দেখা যাচ্ছিল। সবাই দ্রুত তারা গাড়িতে করে আসতেছে, বাজার করে নিয়ে দেশে চলে মানে বাসায় ফিরে যাচ্ছে, বাসায় যে রান্নাবান্না করছে। এখানে দেখতে পাচ্ছেন যে শতক কিন্তু তারা পাওয়া যাচ্ছে, একটা সামুদ্রিক মাছ যাকে আমরা চিনি, মানে পানির পোকা। এখানে দেখতে পাচ্ছেন যে দেশি মুরগি কিন্তু এখানে দেখেন কত সুন্দরভাবে তারা ডিসপ্লে করে রেখে দিছে, যার যেটা পছন্দ হচ্ছে। দেশি মুরগি দশ টাকা, পনেরো টাকা, বারো টাকা বিভিন্ন দামের কিন্তু এখানে হচ্ছে। এখানে দেখেন বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু তারা এখানে বিক্রি করতেছে। আপনি চাইলে আপনাকে মাছ তারা আপনার ছুলে কেটে মানে মাছ কেটে দিবে, তারপরে মা মুরগি কেটে সুন্দর করে প্যাকিং করে কিন্তু আপনাদের দিবে। আপনি জাস্ট বাসায় নিয়ে ধুয়ে রান্না করেই খেতে পারবেন গাইজ। এখান থেকে দেখেন বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি শাক সবজি, মানে সকল ধরনের তরকারি কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। দেখেন এখানে বিভিন্ন প্রকার মাছের কিন্তু বাজার দেখতে পারতেছি আমরা। তারপরে এখানে দেখেন সবজির কত মানে বাহারি রকমের সবজি আমাদের বাংলাদেশি ভাইয়েরা কাজ করতেছে। এখানে হচ্ছে দেখেন মুরগির বাজারে বিভিন্ন প্রজাতির মুরগি, মানে পোলট্রি মুরগি, দেশি মুরগি যেটাকে বলে মালয়েশিয়ান ভাষাতে হচ্ছে কাম্পং মুরগি, তারপরে হাঁস মানে রাজহাঁস, চীন হাঁস, পাতি হাঁস, বিভিন্ন ধরনের হাঁসের মাংসও কিন্তু আমরা এখান থেকে দেখতে পারছি গাইজ। তারপরে তরতাজা গরুর মাংস আমরা দেখতে পারছি। তারপরে দেখতে পারছি আমরা খাসির মাংস, ভেড়ার মাংস, বিভিন্ন ধরনের মাংস কিন্তু আপনারা এখান থেকে তরতাজা কিনে নিয়ে, যারা কিনা হোটেল ব্যবসায়ী আছেন তাদের জন্য কিন্তু এই বাজারটা সবথেকে সুলভ মূল্যের হবে। আমি এখানকার দ্রব্যের যে মূল্য দেখতে পারছিলাম খুবই খুবই লোয়েস্ট প্রাইস ছিল, খুবই অল্প মূল্য ছিল। এই কারণে মানে যারা কিনা হোটেল ব্যবসায়ী আছেন, যারা কিনা মানে সবজি ব্যবসায়ী আছেন বা যারা এখান থেকে কিনে ব্যবসা করতে চান তাদেরও কিন্তু এই বাজারটা একেবারে পারফেক্ট একটা বাজার। আমরা এখন চলে আসছি ফল মার্কেটে, যেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ফল মানে কলা, আম, জাম, কলা, কাঁঠাল, লিচু, ঠিক আছে, মানে সকল ধরনের ফল, তরমুজ, বাঙ্গি, শসা সব কিছু কিন্তু আপনারা ফলের মার্কেটেও কিন্তু আমরা ঘুরে দেখে দেখলাম যে বিভিন্ন প্রজাতির ফল কিন্তু। আর এই পাশটাতে একটা হাইওয়ে রোড দেখতে পাচ্ছিলাম, এই হাইওয়ে রোডের পাশেই কিন্তু ব্লক করেই হচ্ছে এই বাজারটা বসা হয়েছে। আসলে পুডু পাসারটা হচ্ছে সকালের যে বাজার, সেটাই আমি আগেই বলছি আপনাদের। সো গাইজ আমরা কিন্তু বাজার ঘুরতে ঘুরতে প্রায় শেষ পর্যায়ে আমার ডান পাশে দেখতে পাচ্ছেন যে গরুর মাংসের যে দোকানটা এবং তরতাজা গরু কিন্তু এখানে প্রতিদিন পাঁচটা, সাতটা, দশটা, বারোটা গরু কিন্তু এখানে জবাই করা হয়, খাসি জবাই করা হয়, ভেড়া জবাই করা হয় এবং তরতাজা ইনস্ট্যান্ট মানে জবাই করতেছে রক্তাক্ত অবস্থায়, মানে মাংস কেটে কেটে বিক্রি করা হচ্ছে। আসলে মালয়েশিয়া মানে বিদেশের মাটিতে এরকম তরতাজা শাকসবজি পাওয়াটা কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যায় গাইজ। এই জন্যই আপনাদের এই পুডু পাসারের সন্ধানটা দেওয়ার জন্যই কিন্তু আজকে আমি সকালে ভোরে ভোরে ঘুম থেকে উঠে এই ব্লগটা শ্যুট করতে আসছি। সো গাইজ অনেক কষ্ট হয়েছে আজকে, ঘুম মিস করছি আপনাদের জন্য আজকে এই পাসারটা ঘুরে ঘুরে দেখানোর জন্য। সো গাইজ আমাদের ভিডিওটা একটু দয়া করে লাইক করবেন, একটু কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, শেয়ার কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করে সকল দর্শকদের দেখার সুযোগ করে দেবেন। দেখেন এখানে বিভিন্ন জাতের কিন্তু কলা আমরা দেখতে পাচ্ছি, দয়া কলা মানে বিচি কলা যাকে বলে, বিচি কলা, রুম্বি কলা, সরবি কলা, সাগর কলা, বিভিন্ন প্রকার কলা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি গাইজ। এখানে দেখতে পাচ্ছি হরেক রকম মাছ, মানে সামুদ্রিক মাছ, দেশি মাছ, তারপরে বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখেন টুনা ফিশ, তারপরে স্যালমন ফিশ, তারপরে এখানে দেখেন শতকের কিন্তু আমরা দেখতে পাচ্ছি শতক পাওয়া যাচ্ছে, চিংড়ি পাওয়া যাচ্ছে, বিভিন্ন প্রকার মাছ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। মানে মাছের কোনো প্রকারের শেষ নাই দেখেন। তো আর এখানকার মূল্য ছিল খুবই কম মূল্য। আপনারা যারা পুডু পাসার থেকে বাজার করেন, যারা কেনাকাটা করেন, তারা অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। অলরেডি আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি গাইজ। তো সবাইকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, অন্যান্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। সো গাইজ, সো এই পর্যন্তই, সবাইকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি পুডু pudu pasar থেকে কুয়ালালামপুর কুয়ালালামপুর pudu pasar থেকে আজকের ব্লগটা এখানেই বিদায় নিচ্ছি। সো সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, সকল প্রবাসী ভাইরা ভালো থাকুক, সুস্থ থাকুক। আমাদের নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন। ওকে গাইস, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অনেক ভিড় দেখতে পাচ্ছি, এখান থেকে বেরোনো অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম।